গরু রুনি বান্ধি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। তো আমরা একেবারে আজকে চলে এসেছি এনামুল ভাইয়ের গোয়াল ঘরে। এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম কি আজকে আপনাদের গোয়াল ঘরে একেবারে?
হ্যাঁ, মানে গরু বাইর করতে পারেনি ভাই আজকে ভাই, এই জন্য গেছি আর কি সেটের ভিতরে আর কি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে সেটার ভিতরে বা গোয়াল ঘর থেকে কয়টি গরু দেখাবেন আমাদের?
আটটা আটটা।
8টি গরু। এই 8টি কি ভ্যারাইটিস নাকি? আমরা ক্রস দেখছি, দেশাল দেখছি, হ্যাঁ মিক্সড, মানে পাঁচ মিশালি, পাঁচ মিশালি প্যাকেজ।
হ্যাঁ, খরচ আছে, ফ্রিজিয়ান আছে, দেশাল আছে, মিশ দিয়েছি ভাই, মিশ মিশ প্রায় মিশালি। হ্যাঁ, না, রেট একটাই একটাই।
অ্যাভারেজ রেট নাকি পৃথক পৃথক? রেট একটাই। এখন বিষয় হচ্ছে কারো তো শুধু ক্রসগুলো পছন্দ হতে পারে, দিবেন, বাকিটা ফোনে আলোচনা হবে।
হ্যাঁ দিব, ফোনে ফোনে আলাপ করে নেবো, ফোনে আলোচনা হবে।
আচ্ছা, তা ক্রস কয়টা, দেশাল কয়টা?
খরচ আছে একটা, ফ্রিজিয়ান আছে দুইটা, দুইটা দুইটা, আর পাঁচটা আছে দেশাল।
ক্রস একটা, ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান দুইটা, পাঁচটা দেশাল।
দেশাল।
আচ্ছা, তো আসি দেখি আমরা এ পাশ থেকে দেখলেই তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম, এটা এই যে চামড়া ঢিলা দাদা,
এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার। আচ্ছা হ্যাঁ, চামড়া ঢিলা বলতেছেন।
ঢিলা, এই যে ভাই দেখেন একটা দাঁত আছে ভাই।
দাঁতের আছে নাকি আগর? একটা দাঁতের, বাকিগুলো আগর।
হুম, আগর।
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা, ব্যাটারি তো দুইটাই নাকি? আচ্ছা, ঠেলে দেন দেখি, একটু সরাই দেন, একটু সরাই দেন, আমরা আর একটু সুন্দরভাবে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার, এটা আগর।
এটা প্রথম, এটা আগর।
আচ্ছা, আমাদের বলেন এই গরুগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
এই সিমে সিমে ঈদের আগে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
সেমাই ঈদের আগে দাঁতে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
তার দেশাল দাঁতের, সুস্থ সবল আছে, কোনো খুঁত নেই, তবে পিছনে একটা গোস্ত আছে মোটামুটি।
কোনো খুন নেই ভাই, নিখুঁত। হ্যাঁ, প্রতিটা করে মাংস হবে।
আচ্ছা, আমরা এইটাকে একটু সরান, এটাকে একটু সরান, আমরা এটাকে দেখাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এক নাম্বারটা।
এক নম্বর।
আচ্ছা, ঠিকঠাক আছে। আচ্ছা, দুই নাম্বার এটা, দুই নাম্বার এটা।
দুই নম্বর এটা, এই দেখেন তোমরা ঢিলা,
আচ্ছা হ্যাঁ, চামড়া ঢিলা আছে। সিরিয়ালের দুই, দাঁতের নাকি আগর?
আগর ভাই, আগর আগর,
আগর, আগর, আগর। সিরিয়ালের দুই নাম্বার, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক।
সব ঠিক ভাই।
সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল,
আনুমানিক কতদিন সময় লাগবে দাঁতে আসতে বলেন তো?
এই সিমে ঈদের আগে দাঁতে যাবে, দাঁতে যাবে।
সময় ঈদের মধ্যেই দাঁতে যাবে। তার মানে এখন রানিং বয়স কেমন আছে?
বয়সে 20-22 মাস।
20-22 মাসের মতো বয়স হবে। এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা,
আচ্ছা, বাকি এটা হচ্ছে কি, এটা কি মানে ক্রস ফ্রিজিয়ান নাকি?
এটা ফ্রিজিয়ান, পুরো ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুইটা দাঁত ভাই, দুই দাঁত এটা।
গোস্ত ধরবে তো নাকি?
হ্যাঁ, গোটা খাওয়া দিতে হবে ভাই,
ওটা খাওয়া দাওয়া যায় না, খুব খাই।
খুবই খাতে হয়।
আচ্ছা, সরা দেন। হ্যাঁ, এটা তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, সব ঠিকঠাক আছে।
এটা তিন নম্বর, এটা দুই দাঁত।
দেশাল, ইয়া সরি, হ্যাঁ ক্রস ফ্রিজিয়ান।
না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, চামড়া ঢিলা ঢিলা, দুই দাঁত।
আচ্ছা, আমরা ঢিলা, দুই দাঁত বয়স, তার মানে 2 বছর পার হয়ে গেছে, 2 বছর পার হয়ে গেছে বয়স, উঁচাও আছে।
হ্যাঁ, 2 বছর পার হয়েছে, এটা পার হয়ে গেছে। ওর উচ্চ আছে ভাই। হ্যাঁ, এখনো এক বুক দেখেন না।
হ্যাঁ না ঠিক আছে। তিন নাম্বার, দুইটা করে তো ব্যাটারি না?
হ্যাঁ, ব্যাটারি দুইটা,
ব্যাটারি দুইটা। আচ্ছা দেখি আপনি সরে যান। এটা তিন, তারপর সেটা চার, এটা ক্রস, ক্রস।
এই যে ব্যাটারি দুইটা। এটা ক্রোজ, এটা
গোস্ত আছে তো মোটামুটি ভালোই শরীরে, ওজনও আছে,
গোস্ত আছে, ওটা ওজন আছে ভাই, এই লাইভের ওজন আছে 215 কেজি।
লাইভ ওয়েট করা আছে, মানে 215 কেজি রানিং।
হ্যাঁ, লাইভ করা আছে এটা। এটা
আচ্ছা, সিরিয়ালের 4, দাঁতের নাগর আগর আগর।
না, এটা আগর।
আচ্ছা, ঠিকঠাক আছে, সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
ব্যাটারিতে দুইটা আছে না?
ব্যাটারি দুইটা।
এটা মনে হয় বেশি দিন সময় লাগবে না দাঁতে আসতে, না?
ওই সিমের ঈদের আগে দাঁতে যাবে।
সময় ঈদের আগে দাঁতে যাবে। 4 নাম্বার এটা। আচ্ছা, 4 নাম্বার দেখা হলো, সরেন দিকে আমরা 5 নাম্বারে দেখি।
5 নম্বর এটা ভাই।
5 নাম্বার এটা, ওদিক সরাই দেন, ওদিক সরাই দেন, আমরা এখান থেকে দেখি। এটাও ক্রস,
না, এটা দেশাল, দেশাল এটা ভাই।
এটা কি দেশাল?
এই যে দেখেন চামড়া ঢিলা।
দেশাল, হ্যাঁ, সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর এটা।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই।
সিরিয়ালের 5। আচ্ছা, আনুমানিক বয়সটা?
বয়স এটা হবে 18 মাস, 18 মাস।
এটা হবে 18 মাসের মতো বয়স। সিরিয়ালের 5, সব কিছু ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই।
5। এটা 6, 6 নাম্বার, ওদিক সরাই দেন।
এটা 6 নম্বর,
6, কালো রঙের, দেশাল নাকি কিছুটা ক্রসের দিকে গেছে?
কালো রঙ, এই যে চামড়া দেখেন ঢিলা। না না, দেশাল, দেশাল, চোষ আছে ভাই, চোষ আছে।
দেশাল। সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার।
এই 6 নম্বর এটা।
6 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানের আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু, খুন নেই।
সিরিয়ালের এটা 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। তারপর সেটা 7, এটা 7 নাম্বার,
এটা 7 নম্বর। এটা দেশি দেশাল।
এটা দেশাল।
এই যে চামড়া দেখেন ঢিলা, ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে। সিরিয়ালের 7, সব সুস্থ আছে, নিখুঁত মানে আছে না?
7 নম্বর এটা, নিখুঁত।
নিখুঁত মানের আছে। আচ্ছা, এটা মনে হয় বয়সটা একটু কম হবে,
আর এটা 17-18 মাস।
17-18 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 7। আর এইটা সর্বশেষ 8, এটা ক্রস ফ্রিজিয়ান।
এই এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান। এই যে দেখেন চামড়া ঢিলা,
হ্যাঁ, চামড়া ঢিলা। সিরিয়ালের 8।
এই যে দেখেন বিচি দুইটা।
হ্যাঁ, বিচু দুইটা। আচ্ছা, আমরা দেখি কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
এটা গরু সেমে ঈদের পরে দাঁতে যাবে, দাঁতে যাবে।
সেমাই ঈদের পরে দাঁতে যাবে। সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
8 নম্বর,
এটা একটা ক্রস ফ্রিজিয়ান, সরাই দেন, সরাই দেন। এটা 8।
এটা 8,
আর এটা 7, এটা করে সরাই দেন।
এটা হলো 7,
এটা 6,
এটা 6,
সরাই দেন। হ্যাঁ, এটা 5,
এটা 5,
এটা 4,
এটা 4,
4, এটা 3,
এটা 3,
এটা 2, 2।
এটা 2,
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা এনামুল ভাই, আমরা তাহলে টোটাল গরু পাইলাম 8টা।
আবার বলেন 8টা।
গোয়ালে কি 8টাই আছে নাকি আরো গরু আছে?
আরও আছে, আছে বাইরে
আরো আছে। আচ্ছা, এখন একটা দাঁতালো, বাকিগুলো আগর।
আগর।
আচ্ছা, এখন কি বলেন এই গরুগুলো রেট আজকে পার পিস কত রেখেছেন?
রেট এখন গরুর দাম কম ভাই, কম, প্যাকেজও কম, রেটও কম।
গরুর দাম কম, প্যাকেজও তো কম, রেটও কম দিবেন। কত সেটা?
62,500, 500, হালকা বলা আর কি।
62,500। হালকা কিছু আলোচনার সুযোগ আছে না নাই? হালকা পাতলা আলোচনার সুযোগ আছে।
তাহলে টোটাল গরু দেখলাম আমরা 8টা, তার মধ্যে একটা দাঁতালো, বাকিগুলো আগর।
8টা। ও দাঁত, ও দাঁত।
রেট আপনার মানে চাওয়া হচ্ছে কত?
62,500।
62,500।
500।
কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে এখানে।
আছে, আছে।
আচ্ছা, মানে হাতে কিছুটা আছে, আছে।
আছে আর কি।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
017 22 659 280 0।
017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে 62,500 টাকা লটে টোটাল গরু 8টি। আমরা ক্রস দেখলাম কিছু, আর কিছু দেখলাম দেশাল, বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে।
আছে,
আর কেউ যদি কেটে কুটে চায়, মানে কেটে কুটে বলতে পৃথক পৃথক ভাবে আর কি, আলাপ আলোচনা সেই সুযোগ, মানে যদি ফোনে হয় ব্যাটে বলে মিলে তাহলে সম্ভব।
তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, হবে, তাহলে হবে। হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।